এই সাতটি গোপন কথা যদি কাউকে বলে ফেলো তাহলে নিজেই নিজের স্বপ্ন ধ্বংস করবে। আর সাকসেসফুল লোকেরা চুপচাপ এসব মেনে চলে। তুমি যদি জীবনে সত্যি সফল হতে চাও, যদি চাও একদিন প্রচুর টাকা থাকবে, নাম হবে, পরিচিতি হবে, তবে এই কথাগুলো মনে রেখো। কিছু জিনিস আছে তা যদি তুমি অন্যকে বলে দাও, তোমার স্বপ্ন ধ্বংস হয়ে যাবে। এই জিনিসগুলো এতটাই গুরুত্বপূর্ণ যা সব বড় লোকেরা নীরবে মেনে চলে। আজ জানবো এমন সাতটি গোপন কথা যা কাউকে বলা উচিত নয়। এক নম্বর পয়েন্ট হলো, তোমার আয় কাউকে বলো না। তোমার ইনকাম তোমার জন্য গর্বের বিষয় হতে পারে, কিন্তু অন্যদের চোখে তা হয়ে যায় সুযোগ বা হিংসার কারণ। কেউ তোমার থেকে সাহায্য চাইবে, কেউ ব্যবহার করতে চাইবে, কেউ শুধু ঈর্ষায় তোমার বিরুদ্ধে কথা বলবে। যদি শোনে এক ব্যক্তি এক মাসে পঞ্চাশ হাজার টাকা রোজগার করে, তাহলে তার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব তার উপর চাপ দিতে শুরু করবে। দেখবে কেউ বিয়েতে টাকা ধার চাইছে, কেউ চাকরিতে, ফলে তোমার শান্তি নষ্ট হয়ে যাবে। তাই ওয়ারেন বাফেট বলেছিলেন, টাকার সবচেয়ে বড় সুরক্ষা হলো নীরবতা। যতক্ষণ না কেউ জানে তুমি তাদের মতোই, আর জানলে তুমি হয়ে যাও শোষণের উৎস। দুই নম্বর পয়েন্ট, ভবিষ্যতের পরিকল্পনা গোপন রাখা। অনেকেই কোনো নতুন আইডিয়া মাথায় এলে তাড়াহুড়ো করে সবাইকে বলে দেয়। এতে কেউ তোমার মনোবল ভেঙে দেয়, আর কেউ তো তোমার আইডিয়াই কপি করে ফেলে। যেমন একজন ছেলে ব্যবসায়ীর পরিকল্পনা তার এক সহকর্মী চুরি করে ফেলে আর বাজারে নিয়ে গিয়ে সফল হয়। তাই একটা কথা মনে রাখবে, যে ব্যক্তি নিজের পদক্ষেপ প্রচার করে সে নিজেই নিজের ফাঁদে পড়ে। তাই যতক্ষণ না তুমি বাস্তবে কিছু করে ফেলছো, কাউকে কিছু বলো না। তিন নম্বর পয়েন্ট, নিজের স্বপ্ন সবার নয়। তোমার স্বপ্নের গুরুত্ব সবাই বোঝে না। তুমি বললে আমি কোটিপতি হব, মানুষ শুনে হাসবে। তুমি বলবে আমি মার্সিডিজ কিনব, লোকেরা বলবে তোর তো একটা সাইকেলই নেই। কারণ তারা তোমার বর্তমান দেখে, ভবিষ্যৎ নয়। একটি ছেলে বলেছিল সে নিজস্ব একটা মোবাইল ব্যান্ড তৈরি করবে। তার বন্ধুরা ও শিক্ষক পর্যন্ত উপহাস করেছিল, কিন্তু আজ একজন সফল উদ্যোক্তা। তাই চুপচাপ স্বপ্ন লালন করে, বাস্তবে দেখিয়ে দেয়। চার নাম্বার পয়েন্ট, শেখার উৎস প্রচার করো না। আজকাল কেউ নতুন কিছু শিখলেই তার সাথে সাথে স্টোরি দেয়, এই বই পড়েছি, এই কোর্স করেছি। এতে কেউ তোমাকে নিয়ে হাসে, কেউ আবার সেই কোর্স নিজে করে ফেলতে চায়। এক গরিব ছেলে, সে পুরনো মোবাইল দিয়ে গোপন স্কিল শিখত।
এক বছরে সে এমন দক্ষ হয়ে উঠেছিল যে লাখ টাকা উপার্জন করে। যখন মানুষ প্রশ্ন করত, সে বলতো, যখন সবাই ঘুমাতো আমি শিখতাম। শেখা হলো সাধনার মতো, সেটা নিঃশব্দই হওয়া উচিত। কষ্টের গল্প সবার নয়। তোমার কষ্টের সংগ্রাম, কান্না সবাই বুঝবে না। কেউ মুখে সহানুভূতি দেখাবে, আবার পিছনে হাসবে। এক মেয়ে তার পারিবারিক ঝগড়ার গল্প বন্ধু বান্ধবদের বলছিল। কিছুদিন পরে তারাই সেই বিষয় নিয়ে ব্যঙ্গ করতে শুরু করে। তাই সব কিছু বলা উচিত নয়। তোমার কষ্ট তোমার শক্তি হয়ে উঠুক, প্রচারের বিষয় নয়। ছয় নম্বর পয়েন্ট হলো, দান করে প্রচার করো না। কাউকে সাহায্য করলে তার ভিডিও স্টোরিতে দেওয়া আজকালকের ট্রেন্ড চলছে। একজন সত্যিকারের দানশীল, সে তার আত্মসম্মান বাঁচায়, ক্যামেরার সামনে নয়। ধনী ব্যক্তি প্রতি বছর হাজার হাজার মানুষকে সাহায্য করতেন, কিন্তু কাউকে জানাতেন না। দান তখনই পূর্ণ দেয় যখন তা অহংকার ছাড়া হয়। সাত নাম্বার পয়েন্ট, বড় লক্ষ্য কারোর সঙ্গে শেয়ার করো না। তুমি বললে আমি পাঁচ বছরে কোটিপতি হব, নব্বই পার্সেন্ট মানুষ তা নিয়ে হাসবে, আর দশ পার্সেন্ট মানুষ ভিতরে ভিতরে ভয় পাবে। কারণ তারা জানে যদি তুমি সত্যি সফল হবে তারা পিছিয়ে পড়বে। তাই অনেকে তোমার স্বপ্নকে ভেঙে দিতে চাইবে। এক যুবক সবাইকে বলেছিল সে একটি অ্যাপ তৈরি করবে যা লাখ লাখ মানুষের জীবন বদলে দিবে। এই কথা শোনার পর তার বন্ধুরাই তার পথ আটকাতে শুরু করে, ফলে তার স্বপ্ন অসম্পূর্ণ থেকে যায়। তাই আকাঙ্ক্ষা তখনই নিরাপদ যখন তার নীরবতায় বেড়ে ওঠে। এই সাতটি গোপন কথা সব বড় মানুষ মেনে চলে। আয় গোপন রাখো, পদক্ষেপ প্রচার করো না, স্বপ্ন নিজের মধ্যে রাখো, শেখা গোপনে করো, কষ্টের গল্প বলে বেরিও না, দান প্রচার করো না, লক্ষ্য প্রকাশ করো না। এই পৃথিবী তোমার সফলতার দিকে নয়, বরং দুর্বলতার দিকে তাকিয়ে থাকে। তুমি যদি আজ থেকে এই সাতটি কথা গোপন রাখো, তাহলে তোমার সফলতা এমনভাবে কথা বলবে সবাই চুপ হয়ে যাবে। তাই বলো না, কাজ করে দেখাও।